নমস্কার বন্ধুরা, Puja Paddhati চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা একটুখানি গৌণচান্দ্র্য মাস, মুখ্যচান্দ্র্য মাস, সৌর মাস এইসব নিয়ে আলোচনা করব। তো তার আগে একটু আমরা দেখে নেব যে আমাদের ডেফিনেশানগুলো কি বলছে বইতে, তারপর আমরা একটু দেখব খাতায় এঁকে যে কীভাবে কি ক্যালকুলেট করতে হবে, জিনিসটা একটু ক্লিয়ার করব। তো প্রথমে আমাদের বলছে সৌর মাস কাকে বলে। সৌর মাস কাকে বলে এক্ষেত্রে আমাদের শাস্ত্রে বলছে রাশি সংক্রমণাৎ সৌর দর্শান্ত চান্দ্রমাসকঃ, অর্থাৎ বলছে আদি বিন্দু হতে, আদি বিন্দু কাকে বলে এটা আমি আর বলছি না, এটা একটা বড় বিয়াস হয়, মানে পঞ্জিকা ক্যালকুলেশনের সময় না আদি বিন্দুর একটা বিরাট মাহাত্ম্য। তো আদি বিন্দু হতে তিরিশ অংশ অন্তরে সূর্যকেন্দ্র আসলে মাস প্রবর্তক সংক্রান্তি হয়ে থাকে। তাহলে সূর্য সংক্রমণ হয় যেখানে সেখানেই বলছে সংক্রান্তি। তাই এক সংক্রান্তিকাল হইতে পরবর্তী সংক্রান্তিকাল পর্যন্ত হচ্ছে এক সৌর মাস। এক সৌর মাসের মধ্যম মান অর্থাৎ মিন ভ্যালু, মধ্যম মান বললে অনেকে বুঝবে না, মিন ভ্যালু অর্থাৎ গড় মান কোনটা, তিরিশ দিন দশ ঘন্টা তিরিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড, এটা হচ্ছে গড় মিন ভ্যালু। এবার বলছে এই সৌর মাসের মধ্যে যে অমাবস্যা হয় সেই অমাবস্যার পরের মুহূর্ত থেকে, মানে যেখানে অমাবস্যা শেষ হচ্ছে তারপর থেকে চান্দ্র মাস শুরু হয়, ঠিক আছে? এবং সেই চান্দ্র মাসের নাম হবে সেই সৌর মাসের তথাকথিত নাম অনুযায়ী। যদিও সৌর মাসের নাম আমরা রাশি দিয়ে রিপ্রেজেন্ট করে থাকি, তথাপি প্রচলিত নাম অনুসারে আমরা নক্ষত্রের নাম অনুসারে আমরা সেই নক্ষত্রের নাম অনুসারে চন্দ্রমাসের উল্লেখ করি। এবার চান্দ্র মাসের নামগুলো কী করে হয় না, প্রত্যেকটা নক্ষত্র, আমরা যে বাংলা ক্যালেন্ডারে যেগুলো দেখি বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, প্রত্যেকটা নক্ষত্রের নাম এবং ওই মাসের নাম ওই নক্ষত্রের নাম অনুযায়ী কেন হলো না, বলছে পূর্ণিমার সময় চন্দ্র, পূর্ণিমার চন্দ্র ওই নক্ষত্রের কাছাকাছি থাকে। তাহলে আমাদের কিন্তু কোনোটাই অ্যাপ্রক্সিমেট বা একজন এসে নাম দিয়ে গেছে এরকম ব্যাপারটা নয়, প্রত্যেকটাই ক্যালকুলেশনের উপর বেস করে, ঠিক আছে? বারোটা রাশির নাম অনুসারে বারোটা সৌর মাস হয় এবং আমাদের পূর্ণিমার যেই মাসের পূর্ণিমাতে চন্দ্র যেই নক্ষত্রের কাছাকাছি থাকে সেই চান্দ্র মাসের নাম সেই নক্ষত্রের অনুসারে হয়। যেমন বৈশাখ মাসের পূর্ণিমাতে চন্দ্র বিশাখা নক্ষত্রের নিকটবর্তী থাকে, তাই জন্য ওই মাসের নাম বৈশাখ মাস, ঠিক আছে? তাই নাম হচ্ছে বৈশাখ মাস, চান্দ্র মাসের নাম হচ্ছে বৈশাখ মাস। কিন্তু যদি আমরা সৌর মাস দেখি তাহলে সেখানে কিন্তু বৈশাখ মাস নয়, সৌর মাসের নাম হবে রাশির নাম অনুসারে, ঠিক আছে? তাহলে এইভাবে আমাদের মাসগুলো ক্যালকুলেট করতে হয়। এবার আমরা আসবো যে সৌর মাস তো গেল, এবার চান্দ্র মাস। চান্দ্র মাস, আচ্ছা হ্যাঁ, রবি মেষ রাশিতে যখন থাকে তখন সেটাকে বৈশাখ মাস বলে, বা আমরা বাংলা ক্যালেন্ডারের যে বৈশাখ মাস সেটার নাম হচ্ছে মেষ। তো চান্দ্র মাসের ডেফিনেশনে বলছে যে দু রকমের চান্দ্র মাস বর্তমান, এক হচ্ছে পূর্ণিমান্ত, এক হচ্ছে অমান্ত, ঠিক আছে? দু রকমের চান্দ্র মাস বর্তমান। আমি এখানে লিখলে দেখা যাবে কিনা জানি না, দেখছি তা যতটা ক্যামেরার মধ্যে আনা যায়। মাসকে প্রথমে আমরা দুটো ভাগে ভাগ করলাম। আমার হাতের লেখাটা খুব সুন্দর, সেটা আশা করি ইগনোর করা যাবে। এরপর হচ্ছে সৌর মাস আর চান্দ্র মাস, ঠিক আছে? এরপর চান্দ্র মাসকে আমরা দুটো ভাগে আবার ভাগ করব, একটা হচ্ছে গৌণচান্দ্র আর একটা হচ্ছে মুখ্যচান্দ্র, ঠিক আছে? তাহলে প্রথমেই হচ্ছে মুখ্যচান্দ্র আর সেকেন্ডে হচ্ছে গৌণচান্দ্র, ঠিক আছে? আমার হাতের লেখাটা একটু গন্ডগোল হচ্ছে, যাই হোক মানে বুঝতে পারলেই হলো, এটা হচ্ছে গৌণচান্দ্র, ঠিক আছে? পুরো শুক্লপক্ষ এবং পুরো কৃষ্ণপক্ষ এবং লাস্টে অমাবস্যা, এই পর্যন্ত যে মাস তাকে বলা হচ্ছে মুখ্যচান্দ্র মাস। আর পুরো কৃষ্ণপক্ষ এবং পুরো মানে কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে পুরো কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষের প্রতিপদ থেকে পুরো শুক্লপক্ষ এবং লাস্ট হচ্ছে পূর্ণিমা, এই দিন এই মাসটাকে বলা হচ্ছে গৌণচান্দ্র মাস। শুক্লপক্ষের লাস্ট দিন হচ্ছে পূর্ণিমা, কৃষ্ণপক্ষের সরি লাস্ট দিন নয়, শুক্লপক্ষের লাস্ট তিথি হচ্ছে পূর্ণিমা, কৃষ্ণপক্ষের লাস্ট তিথি হচ্ছে অমাবস্যা। তাহলে এই মুখ্য চান্দ্র মাস কীভাবে হবে? শুক্ল দিয়ে শুরু হবে এবং শেষ হবে কৃষ্ণতে। আর এই গৌণচান্দ্র মাস শুরু হবে কৃষ্ণতে, শেষ হবে শুক্লতে, ফলোড বাই শুক্ল। তাহলে তার জন্যই কিন্তু আমাদের এরকম পূর্ণিমান্তর অমান্তর ক্যালকুলেশনটা আসছে। আশা করছি এটা বোঝা গেছে। এবার আমরা একটা এক্সাম্পল নিই, যে আমাদের সাবন মাস নিয়ে এত আলোচনা হচ্ছে, তো আমি একটু শ্রাবণ মাসেরই একটা এক্সাম্পল নিই। সাবন মাস তিনটেই আমি ক্যালকুলেট করে দেখাচ্ছি, তিন রকমই, ঠিক আছে, কোনটা কীভাবে হচ্ছে। আমি কয়েকটা ডেট আমার লাগবে, সেগুলো আমি একটুখানি, হ্যাঁ এখানে কিছু ডেট আমার রয়েছে, সেখানে সৌর আষাঢ় পঁচিশ তারিখ হচ্ছে পূর্ণিমা, এই ডেটটা আমার লাগবে, আমি একটু লিখে নিই। আচ্ছা, সৌর আষাঢ় পঁচিশ, হ্যাঁ এখানটাতে লিখছি আমি, পঁচিশ, ছাব্বিশ, এরম করতে করতে এই বছরের সৌর আষাঢ় ছিল হচ্ছে একত্রিশে, তাহলে থার্টি ওয়ান। আর এই পঁচিশ তারিখ হচ্ছে অমাবস্যা ছিল, এই সরি পূর্ণিমা ছিল, তাহলে এটাকে লিখি যেটা পূর্ণিমা ছিল। আচ্ছা, তাহলে এইখানে আমার সৌর আষাঢ় শেষ হয়ে গেল। এবার সৌর শ্রাবণ শুরু হলো এক দুই এরকম করতে করতে আট তারিখ হচ্ছে অমাবস্যা, ঠিক আছে, আট তারিখ হচ্ছে অমাবস্যা। আচ্ছা, অনেকে আমাবস্যা বলে, আমাবস্যা বলে কিন্তু কিছু হয় না, অমাবস্যা, অমা। পূর্ণিমা কবে না আবার পঁচিশেই শ্রাবণ, ঠিক আছে। আবার এরকম করতে করতে ছাব্বিশ, এবার বত্রিশ তারিখ আছে, বত্রিশ তারিখ হচ্ছে এই সৌর শ্রাবণ শেষ। তারপর আবার আমার আশ্বিন মাস শুরু হবে, এই সরি ভাদ্র মাস শুরু হবে, ভাদ্র মাসে আবার সাত তারিখ অমাবস্যা, ঠিক আছে। এগুলো লিখছি তার কারণ আছে। তাহলে এইটা হচ্ছে আমার সৌর শ্রাবণ, অ্যাকচুয়ালি যেটা হচ্ছে আমার কর্কট রাশি। আচ্ছা, অনেকে আবার রাশি শুনে আবার নিজের রাশিফল ভাববে, সেটা নয়, এই সূর্যের নামকরণ, সৌর মাসের নামকরণ রাশি অনুযায়ী হয়। এইটা হচ্ছে আমার সৌর আষাঢ়, আর এইটা হচ্ছে সৌর ভাদ্র, ঠিক আছে। তাহলে এই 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 পড়িস না, দাঁড়া বাবা, হুম, এবার পুরোটা দেখা যাচ্ছে ভালো করে। এগুলো কেন লিখলাম? সৌর মাস তো আমরা ক্যালেন্ডারে দেখতে পাচ্ছি, সেগুলো আমি ওপরে লিখে ফেলেছি। এই যে এটা হচ্ছে আষাঢ় মাস, এই এক তারিখ থেকে বত্রিশ তারিখ পর্যন্ত হচ্ছে শ্রাবণ মাস, আর এই এক তারিখ থেকে ডট ডট করে ভাদ্র মাস, ঠিক আছে। এবার আসি মুখ্যচান্দ্র। দেখো বলছে মুখ্যচান্দ্র হচ্ছে অমান্ত মাস, তাহলে এইখানে একটা মুখ্যচান্দ্র শেষ হবে, আবার এইখানে একটা মুখ্যচান্দ্র শেষ হবে, কারণ অমাবস্যার দিন শেষ হচ্ছে। তাহলে নিশ্চয়ই শুরু হবে তার আগের কৃষ্ণা প্রতি শুক্লা প্রতিপদে। তাহলে এইটা যদি পূর্ণিমা হয়, পূর্ণিমাতে হবে আমার শুক্লপক্ষ শেষ, তাহলে এই ছাব্বিশ তারিখ নিশ্চয়ই কৃষ্ণা প্রতিপদ, তাই তো? তাহলে ছাব্বিশ তারিখের যে কৃষ্ণা প্রতিপদ, সরি ভুলভাল বলছি, এই পূর্ণিমারও আগে একটা নিশ্চয়ই শুক্লা প্রতিপদ ছিল, কারণ এই পূর্ণিমা মানে কি কৃষ্ণ শুক্লপক্ষের লাস্ট তিথি। তাহলে সেই যে কৃষ্ণা প্রতিপদটা, শুক্লা প্রতিপদটা ছিল, সেইখান থেকে শুরু করে এই অমাবস্যা পর্যন্ত একটা চান্দ্রমাস, আবার এই অমাবস্যার পরের দিন অর্থাৎ এই ন তারিখ থেকে শুরু করে এই অমাবস্যা পর্যন্ত আর একটা চান্দ্র মাস, এটুকু ক্লিয়ার, ঠিক আছে। এগুলো মুখ্য, মুখ্য মানে হচ্ছে অমান্ত, আর গৌণ মানে হচ্ছে পূর্ণিমান্ত, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে আমার গৌণ চান্দ্র মাস, ঠিক আছে। তাহলে এই যে একটা শুক্লা প্রতিপদ ছিল সেখান থেকে শুরু করে এই আটই শ্রাবণ সৌরর যে অমাবস্যা এইটা পর্যন্ত একটা মাস তো গৌণ চাঁদ, এই মুখ্য চান্দ্র মাস, কারণ অমাবস্যায় শেষ হচ্ছে। আবার সেমভাবে ঠিক অমাবস্যার পরের তিথি যে কৃষ্ণ শুক্লা প্রতিপদ সেখান থেকে আবার পুরো অমাবস্যা পর্যন্ত হচ্ছে আর একটা মুখ্য চান্দ্র মাস, ঠিক আছে। সেমভাবে এই যে ছাব্বিশে আষাঢ় থেকে শুরু করে, ছাব্বিশে আষাঢ় হচ্ছে কৃষ্ণপক্ষ, তাহলে এই ছাব্বিশে আষাঢ় থেকে শুরু করে এই পূর্ণিমা পঁচিশে আষাঢ়, এটা একটা গৌণচান্দ্র। ঠিক একইভাবে এই যে এর পরের দিন থেকে শুরু করে এর পরে কোথাও একটা নিশ্চয়ই পূর্ণিমা পাবো, সেটা হচ্ছে আর একটা গৌণচান্দ্র। তাহলে গৌণচান্দ্র মাস কী করে ক্যালকুলেট করতে হবে এটা আশা করি বোঝা গেছে। কিন্তু কোন গৌণচান্দ্র মাসের কি নাম হবে আর কোন মুখ্যচান্দ্র মাসের কি নাম হবে এইটা হচ্ছে ব্যাপার। বলছে অমাবস্যাতে, ঠিক আছে, এই যে অমাবস্যা, সৌর মাসের যে অমাবস্যা, সে তারপর থেকে যে মাসটা শুরু হবে যে মুখ্যচান্দ্র, সেটার নাম এই সৌর মাসের নাম অনুযায়ী হবে। তাহলে এইটা ক্লিয়ার, এটা বলেই দিয়েছে একদম কোট আনকোট। মানে এইটা ধরো আমার সৌর মাস তো শ্রাবণ, তাহলে সৌর শ্রাবণের অমাবস্যা কবে এইটা, তাহলে এই অমাবস্যার পরের দিন থেকে বা পরের তিথি থেকে যে গৌণ মুখ্যচান্দ্র মাসটা শুরু হবে তার নাম এই সৌর মাসেরই নাম অনুযায়ী হবে, অর্থাৎ শ্রাবণ। তাহলে এই যে মুখ্যচান্দ্র মাসটা এটার নাম শ্রাবণ, নো ডাউট, ঠিক আছে। গৌণচান্দ্রর ক্ষেত্রে তার উল্টোটা বলছে, এই অমাবস্যাতে যে গৌণচান্দ্র মাসটা শেষ হবে, সরি এই পূর্ণিমাতে যে অমাবস্যা গৌণচান্দ্র মাসটা শেষ হবে সেইটার নাম এই সৌর মাসের অনুযায়ী হবে। অর্থাৎ একটা সৌর মাসে একটা পূর্ণিমা থাকবে, একটা অমাবস্যা থাকবে তো। তাহলে এই যে অমাবস্যার পরের তিথি থেকে যে মুখ্য চান্দ্র মাসটা শুরু হবে সেটা হচ্ছে এই সৌর মাসের নাম অনুযায়ী হবে, ঠিক আছে, শ্রাবণ। একইভাবে এই সৌর মাসে একটা পূর্ণিমাও থাকবে, তাহলে এই যে পূর্ণিমাটা, পূর্ণিমা মানেই সেখানে একটা গৌণচান্দ্র শেষ হবে, তাহলে যেই গৌণচান্দ্রটা এখানে শেষ হচ্ছে সেই গৌণচান্দ্রর নাম হচ্ছে শ্রাবণ, বা এই সৌর মাসের নাম অনুসারে হবে। আমি আর একবার বলে দিচ্ছি ক্লিয়ার করে, এটা হচ্ছে আষাঢ় সৌর, এটা হচ্ছে সৌর শ্রাবণ, এটা হচ্ছে সৌর ভাদ্র, ঠিক আছে। এই সৌর আষাঢ়ে পঁচিশ তারিখ পূর্ণিমা ছিল, পূর্ণিমাতে কি মাস শেষ হয় না গৌণচান্দ্র, তাহলে নিশ্চয়ই এইখানে কোনো না কোনো একটা গৌণচান্দ্র শেষ হয়েছে, ঠিক আছে, গৌণচান্দ্র আষাঢ় শেষ হয়েছে, বা ধরে নিচ্ছি কোনো একটা গৌণচান্দ্র শেষ হয়েছে। তাহলে তারপরের তিথি তিথি থেকে একটা গৌণচান্দ্র শুরু হবে, হলো শুরু, শেষ হবে কোথায়? আবার পূর্ণিমাতে, তাহলে আবার পূর্ণিমা থেকে একটা গৌণচান্দ্র শেষ হলো, তাহলে এইটুকু হচ্ছে একটা গৌণচান্দ্র, এই পূর্ণিমার পরের প্রতিপদ থেকে পূর্ণিমা পর্যন্ত একটা গৌণচান্দ্র, গুড। আবার এই পূর্ণিমার পরের তিথি থেকে আবার পরের যে পূর্ণিমা তাই সেটা পর্যন্ত আর একটা গৌণচান্দ্র।
কোনো সমস্যা নেই এটাতে। মুখ্যচান্দ্র কীরমভাবে হবে না, এই অমাবস্যার পরের দিন থেকে অমাবস্যা, অমান্ত মাস হচ্ছে মুখ্যচান্দ্র। তাহলে অমাবস্যার পরের তিথি থেকে এই অমাবস্যা পর্যন্ত একটা মুখ্যচান্দ্র মাস হলো, আবার এই যে অমাবস্যা তার পরের তিথি থেকে আবার পরের অমাবস্যা পর্যন্ত আরেকটা মুখ্যচান্দ্র মাস হলো। এইটুকু পর্যন্ত কোনো কনফিউশন নেই। এবার সমস্যা হচ্ছে আমি নাম কী করে দেবো, মুখ্যচান্দ্র বা গৌণচান্দ্রের নামটা কী করে দেবো? খুবই ইজি। বলছে একটা সৌর মাসে তো একটা পূর্ণিমার একটা অমাবস্যা থাকবে, সেক্ষেত্রে যে অমাবস্যাটা থাকবে তার পরের তিথি থেকে যে মুখ্যচান্দ্রটা শুরু হচ্ছে সেই মুখ্যচান্দ্র মাসের নাম ওই সৌর মাসের নাম অনুসারে হবে। মানে গৌণচান্দ্রর ক্ষেত্রে যেটা শুরু হচ্ছে সেটা ওই সৌর মাসের নাম অনুসারে হবে, সরি মুখ্যচান্দ্র মাস অনুসারে। আর গৌণচান্দ্রর ক্ষেত্রে যেটা শেষ হচ্ছে ওটা ওই সৌর মাসের নাম অনুসারে হবে। অর্থাৎ আমরা বলতেই পারি এইটা যদি একটা সৌর মাস হয়, ঠিক আছে, দেখা যাচ্ছে না, দেখ এবার দেখা যাচ্ছে, এইটা যদি একটা সৌর মাস হয়, ঠিক আছে, এই বক্সটা, তাহলে এখানে নিশ্চয়ই একটা গৌণচন্দ্র শেষ হবে আর একটা মুখ্যচান্দ্র শুরু হবে। তাহলে এখানে ধরলাম আমি যে এখানে একটা গৌণচন্দ্র শেষ হচ্ছে, গৌণ শেষ, আর এটা হচ্ছে মুখ্য শুরু। তাহলে সরি তাহলে এইটা একটা সৌর মাস তো, তাহলে এইখানে যে গৌণচান্দ্রটা শেষ হচ্ছে সেই গৌণচান্দ্র মাসের নাম এই সৌর মাসের নাম অনুসারে হবে, আর এইখানে যে গৌণ মুখ্যচান্দ্রটা শুরু হচ্ছে সেই মাসের নাম এই সৌরচান্দ্র সৌর মাসের নাম অনুসারে হবে। আমি কি আর একবার বলবো? এই যে সৌর মাস, এইটুকু তো ক্লিয়ার হয়ে গেছে যে অমাবস্যার পরের তিথি থেকে পরের অমাবস্যা পর্যন্ত হচ্ছে মুখ্য মাস, মুখ্য চান্দ্র মাস, আর পূর্ণিমার পরের তিথি থেকে পরবর্তী পূর্ণিমা পর্যন্ত গৌণচান্দ্র মাস। এটা নিয়ে কোনো সমস্যা নেই। এবার মাসের নামকরণ করতে হবে। আরও ইজিলি বলা যেতে পারে যে পূর্ণিমার সময় যে নক্ষত্র থাকবে, বা নক্ষত্রটাতে আমি ইচ্ছে করে বলছি না, নক্ষত্র ফক্ষত্রটা আমরা দেখ মানে জেনারেলি দেখি না, অ্যাকচুয়ালি মাসের নাম অনুসারে নক্ষত্র দিয়ে ডেফিনেশন দেওয়া আছে। বইতে যদি দেখবে দেখা যায় তখন দেখতে পাবে যে নক্ষত্র দিয়ে বলছি, কিন্তু আমি নক্ষত্র দিয়ে বলছি না সুবিধের জন্য, আমি সৌর মাস দিয়ে বলছি, কারণ এমনিতেই তো ঝামেলা করছে লোকজন ফেসবুকে, বাঙালি মাস অবাঙালি মাস, তো সেই জন্য আমি ইজি করে বলছি যে এই যে সৌর মাস বা বাঙালি মাস, সো কল্ড বাঙালি মাস, এই বাঙালি মাসের মধ্যে একটা পূর্ণিমা একটা অমাবস্যা থাকবে। এই বাঙালি মাসটা শুনতে বাজে লাগছে, আমি সৌর মাসই বলছি। এই যে সৌর মাস, সৌর মাসের মধ্যে একটা পূর্ণিমা একটা অমাবস্যা থাকবে। তাহলে যে পূর্ণিমাটা থাকবে নিশ্চয়ই সেই পূর্ণিমাতে কোনো না কোনো গৌণচান্দ্র মাস শেষ হবে। তাহলে যেই গৌণচান্দ্র মাসটা শেষ হবে সেটাই হচ্ছে ওই সৌর মাসের নাম। তাহলে আমি একটা যদি এক্সাম্পল দিই, তাহলে এটা যদি একটা সৌর শ্রাবণ হয়, তাহলে এই সৌর শ্রাবণে একটা পূর্ণিমা থাকবে। তাহলে সৌর শ্রাবণের যে পূর্ণিমাতে যে গৌণচান্দ্র মাসটা শেষ হচ্ছে সেটাই হচ্ছে সৌর, এই সেটাই হচ্ছে মুখ্যচান্দ্র শ্রাবণ, সরি গৌণচান্দ্র শ্রাবণ, ঠিক আছে। আবার বলছি, এই যে সৌর শ্রাবণ, এখানে একটা পূর্ণিমা থাকবে, সেই পূর্ণিমাতে যে গৌণচান্দ্রটা শেষ হচ্ছে সেই গৌণচান্দ্রর নামই হচ্ছে শ্রাবণ, গৌণচান্দ্র শ্রাবণ।
এবার এই সৌর শ্রাবণে একটা অমাবস্যাও থাকবে, তাহলে সেই অমাবস্যার পরের তিথি থেকে যে মুখ্যচান্দ্রটা শুরু হচ্ছে সেই মুখ্যচান্দ্রের নামই হচ্ছে শ্রাবণ। ব্যাপারটা একদমই কমপ্লিকেটেড নয়, খুবই ইজি জিনিসটা, ঠিক আছে? তাহলে মুখ্যচান্দ্রের সময় আমি দেখব যে এটা কোন সৌর মাসে শুরু হচ্ছে, আর গৌণচান্দ্রের ক্ষেত্রে দেখব আমি কোন সৌর মাসে শেষ হচ্ছে। তাহলেই সেই সৌর মাসের নাম অনুসারে সেই মুখ্যচন্দ্র এবং গৌণচান্দ্রের নামকরণ হবে। হয়তো আরও ইজি করে বোঝানো যেত, কিন্তু আমি যতটুকু পারলাম বোঝালাম। এরপরে যদি কারোর গৌণচন্দ্র, মুখ্যচন্দ্র এবং সৌরমাস নিয়ে প্রশ্ন থাকে তাহলে সে কমেন্টে বলতে পারে, আমি চেষ্টা করবো সেটাকে ক্লিয়ার করার। আচ্ছা, এরপর সাবন মাস, দয়া দন্তের সহায়কার আর এক রকমের মাস হয় এখানে, হুম এখানে আর এক রকমের মাস হয় শ্রাবণ, দন্তের সয়াকার ব ন। এই শ্রাবণ মানে হচ্ছে থার্টি ডেজ, তিরিশ দিনের মাস। সে যে মানে সূর্য চন্দ্র নক্ষত্র কিচ্ছু দেখবো না, ডেট ডেট গুনবো। মানে অন্নপ্রাশনের সময় যেরকম বলা হয় পাঁচ মাস সাত মাস, তো সেইখানে কিন্তু এই বা শ্রাবণ গৌণচন্দ্র মুখ্যচন্দ্র বা সৌর মাস দেখবো না, তখন আমরা দেখবো যে তিরিশ দিন, অর্থাৎ বাচ্চা যেদিনকে জন্মেছে সেখান থেকে তিরিশ দিন হচ্ছে এক মাস, তারপরে তিরিশ দিন হচ্ছে দু মাস, এইটা এইভাবে ক্যালকুলেট করাটাকে বলা হচ্ছে শ্রাবণ মাস, ঠিক আছে? শ্রাবণ নয় কিন্তু শ্রাবণ। আবার এটাকে আবার মানে অলরেডি আমরা বাঙালিরা সৌর মাসটাকে বাঙালি মাস আর চান্দ্র মাসটাকে নন বেঙ্গলি মাস বানিয়ে ফেলেছি, শ্রাবণ মাসটাকে হয়তো ইংরেজদের মাস বানিয়ে ফেলবো। ইংরেজ হয়তো বলবো না, ইংরেজদের তো জানুয়ারি ফেব্রুয়ারি, অন্য কোনো একটা কিছু বলে ফেলবো হয়তো। যাই হোক, তো আশা করি মাসটা নিয়ে কিছুটা অন্তত অ্যাটলিস্ট জিরো পার্সেন্ট থেকে অন্তত টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট বোঝাতে পারলাম। এটা বোর্ডে হলে আরও ভালো করে বোঝানো যেত। যাই হোক, এখন বোর্ডটা নেই বলে আমি খাতায় অনেক কষ্টে বোঝালাম, জানি না কতটা ক্লিয়ার করে বোঝাতে পারলাম। তো পঞ্জিকাতে এমনিতেও লেখা থাকে মুখ্যচান্দ্র শুরু হচ্ছে, মুখ্যচান্দ্র শেষ হচ্ছে, বা গৌণচান্দ্র শুরু গৌণচান্দ্র শেষ লেখা থাকে। এবার পৌরাণিক ক্ষেত্রে আমরা গৌণচান্দ্র মাসের উল্লেখ করব। মুখ্যচান্দ্র আমরা শ্রাদ্ধ টাদ্ধ ক্ষেত্রে মুখ্যচান্দ্রের উল্লেখ হয়, আর তন্ত্রোক্ত পুজোগুলোতে সৌর মাসের উল্লেখ হয়, কিন্তু সেখানে আবার শ্রাবণ নয়, সেখানে রাশির উল্লেখ হবে। রাশি মানেই সৌর মাস, ঠিক আছে? যেমন কর্কট রাশি, অনেক সময় আমরা কন্যা রাশি এরকম বলে থাকি আশ্বিন মাসের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে তুলা রাশি এরকম উল্লেখ হয়, তো সেক্ষেত্রে রাশির উল্লেখ হবে হচ্ছে সৌর মাসের উল্লেখ হলে, ঠিক আছে? অ্যাকচুয়ালি সৌর মাসের নাম কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠ হয় না, বাট আমরা বোঝার সুবিধার্থে এরকম বলছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।